আমি দেখতে চাই না। যা যা যা, কখন আমার বাসায় আসবি না।
আমার কথা শোনো। তুমি আমাকে কবে বিয়ে করবে আগে সেটা বলো, আমার ভালো লাগে না, দেখো না।
এখন শোনো, এই যাবো, আমি তো বললামই, আমি তো বললাম না তোমাকে, তারপরে শুধু বিয়ে আর বিয়ে, এখানে একটু আসছি, একটু শুধু বিয়ে আর বিয়া, বুঝতেছি না।
আমি বুঝলাম না, এক বছর ধরে আমাকে শুধু তুমি ঘোরাচ্ছ এইভাবে, এই লুকিয়ে লুকিয়ে দেখা করে যায় বলো।
তোমাকে ফ্ল্যাট যে লিখে দিতে চাচ্ছি না, ওটাকে নাও না, ওটা নাও, বিয়ে করলে তো আবার পাবো না, ওটা হাতছাড়া হয়ে যাবে না, তুমি আগে নাও ওটা।
তুমি এখানে?
আমি এখানে। কি বললে তুমি? কে হয় এটা?
খালা তো ভাই হয়।
খালাতো ভাই হয়? আমি তো এর আগে কখনো দেখলাম না।
আরে তুমি কেমনে দেখবা, ও তো বিদেশে ছিল, বিদেশ থেকে না কিছুদিন আগে আসলো।
বিদেশে ছিল, এখন তো যুগ ভিডিও কলেও কথা বলা যায়। তোমার যে খালাতো ভাই আছে, আমাকে তো তুমি একদিন ভিডিও কলে দেখাবা। আর এর সাথে এইভাবে গলা ধরাধরি করে বসে থাকাটা কেমন? তুমি আমাকে কি বলে আসছো বাসা থেকে? কি বলছো? ডাক্তারের কাছে যাবা? হাই, কথা বলো না কেন? আবার হাসো, বলো না ডাক্তারের কাছে যাবা?
তুমি আমার কথাটা শোনো, আমার কথা শোনো, সত্যি সে আমার খালাতো ভাই, বিশ্বাস করো।
খালাতো ভাই না?
হ্যাঁ।
ওই খালাতো ভাই তোর? হ্যাঁ খালাতো ভাই। হাই, প্রত্যেকটা দিন বিকেল হলেই তোর একটা না একটা বায়না থাকে। তুই কোনো ড্রেস কিনতে যাবি, শপিং করতে যাবি, না হলে বাচ্চা নিয়ে ডাক্তারের কাছে যাবি। এই তুই বাচ্চাটা যে বাসায় রেখে আসছোস, একবার কি মনে পড়ে না যে একটা দুধের বাচ্চা তুই বাসায় রেখে আসছিস? হ্যাঁ, মনে পড়ে না? এখানে এসে তোর এটা মামাতো ভাই না?
আমার নিয়ে যাও।
এটা মামাতো ভাই। ওই তোদের মতো ছেলের কারণে অনেক সংসার নষ্ট হয়ে যাচ্ছে।
না মামা মামা মায়েরো না, মায়েরো না, ওকে ছাড়ো, ওকে ছাড়ো, আমাকে তুমি কথা,
হেই বল বল, তোর সঙ্গে আর কতদিন থেকে চলাফেরা? চুপ চুপ, একটা কথা বলবি না, একটা কথা বলবি না।
আচ্ছা আচ্ছা,
এই তোর বাসা কোথায় বল?
ওকে ছাড়ো। এবার সিঙ্গেল নাও, এবার সিঙ্গেল নাও।
না না, আমাকে ধাক্কা দিয়ে যান, হ্যাঁ যান স্যার।
কোনোদিন যদি যোগাযোগ করার চেষ্টা করছিস, তারপরে বুঝিয়ে দেবো আমি কি জিনিস। যা এখান থেকে। এই তোর লজ্জা লাগে না? লজ্জা লাগে না? আমার কি পছন্দ হয় না? এই আমি তোর জন্য কি করিনি বল? কথা বলিস না কেন? আমি কি করিনি তোর জন্য?
তুমি আমার জন্য অনেক কিছু করো নাই, তুমি সব সময় টাকা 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 টাকার পেছনে ঘুরেছো।
কি করিনি আমি তোর জন্য?
একবারের জন্য দেখেছো আমি মানুষ? একবারের জন্য আমাকে ফলো করেছো তুমি? তুমি সব সময় তুমি টাকার পেছনে ঘুরে বেড়েছো, একটা বারের জন্য আমাকে তুমি সময় দাওনি। সব সময় টাকা কোথায় কোথায় কি সব সময় তুমি কাজের পিছনে ছুটে বেড়াচ্ছ। একটা বারের জন্য আমাকে তুমি সময় দাওনি, একটা বারের জন্য আমাকে তুমি বাইরে ঘুরতে নিয়ে যাওনি। আমি পরকীয়ায় আসক্ত হইতে বেশ করেছি, আমি একদম উচিত কাজ করেছি।
মানে
কেন আমার কি সময় লাগে না? কেন আমি কি মানুষ না? আমার কোথাও যেতে ইচ্ছা করে না? আমার শখ আহ্লাদ বলে কিছু নাই?
থাম।
তুমি যদি সবসময় টাকার পিছনে ঘোরো, তা কেন আমাকে বিয়ে করছো?
থাম।
টাকাকে বিয়ে করতে পারতা।
আমি তোরা সাইলেন্ট হতে বলছি, দাঁড়া। এই, আমরা পুরুষরা কি মানুষ না? তোদের কাছে কি আমাদের কি মানুষ মনে হয় না? আমরা কি পশু? হ্যাঁ না রোবট আমরা? কোনটা? আমরা যদি পুরুষ হয়ে একটা স্ত্রীকে খুশি না রাখতে পারি, তোরা কি বলিস? আমাকে ভরণ পোষণ দিতে পারে না, আমার যা চাহিদা আমার স্বামী আমাকে দিতে পারে না, আমি সেজন্য পরকীয়া করি। আর আজকে আমি একটু টাকার পিছনে ছুটি, কেন ছুটি? তুই যে এই দামি দামি ড্রেস পরস, এটা কিসের জন্য পারস বল? এটা কে কিনে দেয়? আমি ইনকাম করি, আমি আমার মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করি, করে আমি তোকে খুশি রাখার চেষ্টা করি। তোকে আমি কি বলছি? তোকে আমি ফ্ল্যাট করে দেব, তোর নামে ফ্ল্যাট করে দেবো বলছি না তোকে আমি? আমি তোর নামে ফ্ল্যাটও রেডি করছি, আমি তোকে দেব। সেই মুহূর্তে আমি জানতে পারি তুই প্রতিদিন বিকেলবেলা একটা পুরুষের সঙ্গে দেখা করতে যাস, আর তখন আমি তোর নামে ফ্ল্যাটটা করে দেইনি। আমরা আসলে পুরুষরা এমন রে, আমরা পুরুষরা কোনোদিন সুখী হতে পারবো না। তোদেরকে যত দিব তত ভালো, আর দেওয়ার পর যদি একটু সময় না দিতে পারি, রঙ্গলীলায় মত্ত না থাকতে পারি, তাহলে তোরা আমাকে চিনিস না, আমাদেরকে চিনিস না। তখন আমরা ব্যর্থ পুরুষ হয়ে যাই, তোদেরকে সময় দিতে পারি না। ব্যাস, কোনো দরকার নাই তোর মতো মহিলার, আমার কোনো দরকার নাই। তুই অন্য একটা পরপুরুষের সঙ্গে সংসার করবি না? যা, দেখবো তোকে কেমন সুখে রাখে, আমার মতো তোকে কতটা সুখে রাখতে পারে আমি সেটা দেখতে চাই। তুই যা, যা আমার চোখের সামনে থেকে, তুই আমার বাসায় ফিরবি না। আমার সন্তানকে নিয়ে আমি চিরটা জীবন চেষ্টা করব আমার সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য। তোর এই মুখ আমি দেখতে চাই না। যা, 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 কখনো আমার বাসায় আসবি না।
আমার কথা শোনো।
তো।